বায়োলজির একাদশ অধ্যায়, অর্থাৎ একাদশ অধ্যায় জীবের প্রজনন। জীবের প্রজননের আজকে হচ্ছে যেটা এর আগের ক্লাসে কি ছিল, এর আগের ক্লাসে ছিল পরাগায়ন। পরাগায়ন কাকে বলে, পরাগায়ন কয় প্রকার এবং পরাগায়নের মাধ্যম আসলে কি, সেটা আগের ক্লাসে হয়েছে। আজকে তোমরা জানতে পাবে একদম পুং গ্যামেটোফাইটের উৎপত্তি, পুং গ্যামেটোফাইটের উৎপত্তি কিভাবে হয় এবং এর পরবর্তীতে জানতে পারবে পুং গ্যামেটোফাইটের আসলে স্ত্রী গ্যামেটোফাইট কিভাবে উৎপত্তি হয়। তো আসলে দেখো যে পুং গ্যামেটোফাইট, এই পুং গ্যামেটোফাইট আসলে জিনিসটা কি, পুং গ্যামেটোফাইট জিনিস দিয়ে সাধারণত এইটা বোঝায় যে এটা পুরুষ সংক্রান্ত কিছু একটা। তারপর এই গ্যামেটোফাইট, এখন এই গ্যামেটোফাইটটা আসলে কি, দেখো বায়োলজিতে তোমরা যারা গ্যামেটোফাইট একটু যদি দেখো, তো গ্যামেটোফাইটের বায়োলজি নিয়ে অনেক প্যাচ লাগে। তো এই প্যাচ লাগানো বিষয়টা যদি একটু দেখাই, তো গ্যামেটোফাইট হচ্ছে, এখানে যদি লিখি গ্যামেটোফাইট, গ্যামেটোফাইট এবং গ্যামেটোফাইট এবং হচ্ছে স্পোরোফাইট, স্পোরোফাইট। তাহলে এই গ্যামেটোফাইট জিনিসটা কি এবং স্পোরোফাইট জিনিসটা কি? গ্যামেটোফাইট হচ্ছে হ্যাপ্লয়েড, অর্থাৎ হ্যাপ্লয়েড, হ্যাপ্লয়েড অর্থাৎ এন, এবং স্পোরোফাইট হচ্ছে ডিপ্লয়েড, ডিপ্লয়েড অর্থাৎ টু এন। স্পোরোফাইট হচ্ছে ডিপ্লয়েড অর্থাৎ কি টু এন। তো এখন যে সকল উদ্ভিদের যে সকল উদ্ভিদের হ্যাপ্লয়েড সংখ্যক হ্যাপ্লয়েড ক্রোমোজোম বিশিষ্ট ক্রোমোজোম দশা থাকে, হ্যাপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট দশা থাকে, তাদেরকে কি বলে, তাদেরকে হচ্ছে গ্যামেটোফাইট বলে। তাহলে কি যে সকল উদ্ভিদের হ্যাপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট দশা থাকে তাকে হচ্ছে তাদেরকে গ্যামেটোফাইট বলে, এবং যে সকল উদ্ভিদের ডিপ্লয়েড সংখ্যক যে ডিপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট দশা থাকে সে সকল উদ্ভিদকে কি বলা হয়, স্পোরোফাইট বলা হয়। তাহলে কি গ্যামেটোফাইট যখন তোমার বিষয়টা দেখবে তাহলে সেটা হবে কি হ্যাপ্লয়েড সংখ্যক, হ্যাপ্লয়েড হ্যাপ্লয়েড সংখ্যক। তাহলে এখন যদি তোমাদের একটু যদি দেখি যে এই হচ্ছে পুং গ্যামেটোফাইট কি, যদি একটু দেখাই যে পুং গ্যামেটোফাইট কাকে বলে, তাহলে যদি বলি যে পুং গ্যামেটোফাইট আসলে কি জিনিসটা আসলে কি, পুং গ্যামেটোফাইট হচ্ছে কোনো কোনো ফুলের, অর্থাৎ কোনো ফুলের বা কোনো পুরুষ ফুলের পুং স্তবকের পুং স্তবকের একটি অংশ যা হ্যাপ্লয়েড সংখ্যক, যা কি হ্যাপ্লয়েড, হ্যাপ্লয়েড যা হচ্ছে কি হ্যাপ্লয়েড। এখন তাহলে আমরা যেহেতু আমরা যেহেতু পুং পুং গ্যামেটোফাইটের উৎপত্তি বিষয়টা পড়বো, পুং গ্যামেটোফাইটের উৎপত্তি এখন দেখো পুং গ্যামেটোফাইট জিনিসটা আসলে কি। এই পুং গ্যামেটোফাইট জিনিসটা হচ্ছে এই যে ফুলের পুংকেশর, অর্থাৎ কি এই ফুলের পুংকেশরের মধ্যে ফুলের পুংকেশরের মধ্যে বিভিন্ন কোষ যেমন পরাগরেণু, এ সংক্রান্ত আরো কোষ যেমন হচ্ছে নালিকা কোষ, জনন কোষ সংক্রান্ত সকল কিছুকে একত্রে কি বলা হয়? এই পুং গ্যামেটোফাইট বলা হয়। এখন পুং গ্যামেটোফাইটের উৎপত্তি আসলে কি? এখন তোমাদের যদি একটু যদি বলি যে পুং, তোমরা হচ্ছে একটু নোট করে রাখবে, এইটা সাধারণত এমসিকিউতে আসে, এটা সাধারণত এমসিকিউতে আসে যে পুং গ্যামেটোফাইটের প্রথম কোষ কি? পুং গ্যামেটোফাইটের প্রথম কোষ হচ্ছে পরাগরেণু। পরাগরেণু পুং গ্যামেটোফাইটের প্রথম কোষ কি? পরাগরেণু। এইটা হর হামেশাই দেখা যায় এমসিকিউতে আসে। এখন তাহলে দেখো যে তোমাদের যদি বলি যে পুং গ্যামেটোফাইটের উৎপত্তি আসলে কিভাবে হয়, দেখো পুং গ্যামেটোফাইট জিনিসটা আসলে একটু একটা জটিল প্রক্রিয়া। এটা হচ্ছে বিভিন্ন জটিল ধাপ হচ্ছে অতিক্রম করে তারপর সংগঠিত হয়। যেহেতু তোমাদের এসএসসি লেভেলে খুব একটা জটিলভাবে দেওয়া নাই, খুব সহজভাবে দেওয়া আছে। যখন তোমরা এইচএসসি তে উঠবা তখন দেখবা যে এখানে সুন্দর করে ধাপ অনুযায়ী বিভিন্ন জটিল ধাপ অতিক্রম করতে হয়। তো তোমাদের যেহেতু সহজভাবেই দেওয়া আছে, যে ধাপগুলো সহজভাবেই দেওয়া আছে, আমি সেটা সহজভাবেই বোঝাবো। এখন দেখো যে তোমাদের যদি একটু দেখাই যে এই যে হচ্ছে এই এগুলো তো তোমরা জানো যে এটা হচ্ছে ডিম্বক, এটা হচ্ছে ডিম্বক, এবং এই যে এই যে সম্পূর্ণ যেটা থাকে এইটা হচ্ছে, এটাকে বলা হয় পুংকেশর। তো আমরা হচ্ছে যখন এই এই বিষয়টা পরীক্ষা করব যে কিভাবে গ্যামেটোফাইট উৎপত্তি হয়, তখন আমরা কি করব, এখান থেকে একটা ব্লেড দিয়ে কেটে এই হচ্ছে পুংকেশরটাকে নিয়ে আসবো। ধরো এইটা হচ্ছে একটা পুংকেশর, এটা হচ্ছে কি একটা পুংকেশর। এই পুংকেশর এটাকে বলা হয় পরাগদণ্ড। এটাকে কি বলা হয়? পরাগদণ্ড। এটাকে বলা হচ্ছে পরাগদণ্ড, আর এটাকে বলা হচ্ছে পরাগধানী। এটাকে কি বলা হয়? পরাগধানী। এখন এই পরাগধানীকে আমরা কি করব, এই পরাগধানীকে আমরা আবার কাটবো। এখন যদি আবার ব্লেড দিয়ে লম্বা লম্বি বরাবর এই বরাবর যদি কাটা হয়, তাহলে আমরা এর ভিতরে এই যে এমন একটা অংশ দেখতে পাবো। দেখো আমার এখানে যদি মার্কারের একটু যদি সমস্যা হচ্ছে, তো আমরা একটু দেখে নেই। এই যে এমন আমরা, ও বারবার একটু ভুল হয়ে যাচ্ছে, তো আমরা এই রকমের এই রকমের একটা হচ্ছে অংশ দেখতে পারবো, যার মধ্যে বিভিন্ন কোষ থাকবে, যার মধ্যে কি বিভিন্ন ধরনের কোষ থাকবে, এবং এর মধ্যে এক ধরনের কোষকে বলা হয় পরাগ মাতৃকোষ। এক ধরনের কোষকে কি বলা হয়? পরাগ মাতৃকোষ, যা হচ্ছে টু এন, যা হচ্ছে টু এন অর্থাৎ কি ডিপ্লয়েড সংখ্যক, যা হচ্ছে টু এন এবং ডিপ্লয়েড সংখ্যক। এখন যে এই এখান থেকে মায়োসিস কোষ বিভাজনের মাধ্যমে, এই যে পরাগ মাতৃকোষ থেকে মায়োসিস কোষ বিভাজনের মাধ্যমে, এখন দেখো এটা হচ্ছে মায়োসিস কোষ বিভাজনের মাধ্যমে, মায়োসিস কোষ বিভাজনের মাধ্যমে পরাগ কোষ বা পরাগরেণু উৎপন্ন হবে। কি আপত্য পরাগ কোষ বা পরাগরেণু উৎপন্ন হবে। পরাগ কোষ যেটাকে আবার পরাগরেণু বলা হয়, পরাগরেণুও বলা হয়।
কি বলা হয়? পরাগরেণু বলা হয়। এই যে আমরা হচ্ছে পরাগরেণু পেলাম, এই পরাগরেণু নিয়েই এখন পরবর্তীতে কাজগুলো হবে। তো দেখো এই পরাগরেণুতে আমরা হচ্ছে কি, পরাগরেণুটা দেখতে কেমন? পরাগরেণুটা দেখতে অনেকটাই এমন এবং আমার থেকে বইয়ের মধ্যে সুন্দর করে দেওয়া আছে। তো এই যে এখানে যেটা আছে এটাকে বলা হয় বহির্ত্বক, যদিও দেখতে একটু সমস্যা হবে, এটাকে বলা হয় বহির্ত্বক। এবং এই যে ভেতরের অংশ থাকে এটাকে বলা হয় অন্তঃত্বক। কি বলা হয়? অন্তঃত্বক। এবং এর মধ্যে বিভিন্ন পুষ্টি পদার্থ থাকে এবং একটি হচ্ছে থাকে সেটা হচ্ছে কি, কি বলা হয়? এটাকে বলা হয় নিউক্লিয়াস, এটাকে বলা হয় নিউক্লিয়াস, এটাকে বলা হয় কি? পরাগ নিউক্লিয়াস। যাই হোক একটু তোমরা হচ্ছে কষ্ট হলেও লিখে নিবে পরাগ নিউক্লিয়াস। এটাকে কি বলা হচ্ছে? পরাগ নিউক্লিয়াস। এই যে এখন পরাগ নিউক্লিয়াস, এই পরাগ নিউক্লিয়াসটা কি হবে? এই পরাগ নিউক্লিয়াস, এখন আমাদের কাজ হচ্ছে পরাগ নিউক্লিয়াসকে নিয়ে। এই পরাগ নিউক্লিয়াস যদি আমি যদি একটু দেখাই যে পরাগ নিউক্লিয়াস আবার এখানে আবার মাইটোটিক কোষ বিভাজন ঘটবে। পরাগ নিউক্লিয়াসে মাইটোটিক কোষ বিভাজন ঘটার কারণে কি হবে? পরাগ নিউক্লিয়াস, হ্যাঁ যদি এখানে যদি দেখাই পরাগ নিউক্লিয়াসে মাইটোটিক কোষ বিভাজন ঘটে দুইটি দুইটি কি দুইটি কি উৎপাদন করবে, দুইটি নিউক্লিয়াস উৎপাদন করবে। একটি হচ্ছে একটি হচ্ছে কি একটি হচ্ছে এন একটি হচ্ছে বড়টি হচ্ছে পরাগ নালিকা, আচ্ছা নালিকা নিউক্লিয়াস, এবং ছোটটি হচ্ছে তোমার জনন নিউক্লিয়াস বা জেনারেটিভ নিউক্লিয়াস। তো এখানে কি হবে, একটি হচ্ছে বড় নিউক্লিয়াস। আমি যদি এখানে যদি আরেকটা আর্ট করে দেখাই, একটু যদি আরেকটা আর্ট করে দেখাই, এখানে দেখো একটি যে বড় নিউক্লিয়াস থাকবে সেটাকে বলা হচ্ছে এই এই এটাকে বলা হচ্ছে কি নালিকা নিউক্লিয়াস, নালিকা নালিকা নিউক্লিয়াস, নালিকা নিউক্লিয়াস। এবং নিচের গুলো একটু যদি মুছায় দেই, হ্যাঁ ভালো হবে, নালিকা নিউক্লিয়াস। এবং এই যে ছোট নিউক্লিয়াসটা এটাকে বলা হয় জনন নিউক্লিয়াস, জনন নিউক্লিয়াস, এটাকে বলা হচ্ছে জনন নিউক্লিয়াস। তাহলে যদি হচ্ছে এই পরাগরেণুর এখন কাজটা আসলে কি, পরাগরেণুর কাজটা হচ্ছে একটু যদি দেখাই তোমাদের হচ্ছে পরাগরেণু পরাগধানী থেকে পরাগরেণু কোন একটি বাহকের মাধ্যমে গর্ভমুণ্ডে প্রবেশ করে, অর্থাৎ একই ফুলের বা একই জাতের অন্য ফুলের বা একই প্রজাতির দুটো ভিন্ন ফুল গাছের, তখন কি হবে ফুলের মধ্যে কি যেখান থেকেই হোক না কেন, তবে গর্ভমুণ্ডতে এই গর্ভমুণ্ডতে আসার পর কি হয় পরাগরেণু স্থানান্তরিত হয়। এই পরাগরেণু যে স্থানান্তরিত গর্ভমুণ্ডে হয়, তারপরে কি হয় পরাগধানীতে এই পরাগধানীতে পরাগরেণু স্থানান্তরিত স্থানান্তরিত হয় কোথায়, এই গর্ভমুণ্ডে। এই গর্ভমুণ্ড থেকে কি হয় পরাগরেণু স্থানান্তরিত হওয়ার পর এখানে মাইটোটিক কোষ বিভাজন ঘটে। মাইটোটিক কোষ বিভাজনে নিউক্লিয়াস দুটি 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 নিউক্লিয়াসে পরিণত হয়। বড় নিউক্লিয়াসটিকে বলা হয় জন নালিকা নিউক্লিয়াস এবং ছোট নিউক্লিয়াসটিকে বলা হয় জনন নিউক্লিয়াস বা Generative nucleus. তো এই যে এখন কাজটা আসলে কি দেখো, আমি যদি এই হচ্ছে গর্ভদণ্ডকে এমনিতেই এখানে একটু স্বাভাবিকভাবে আর্ট করে দেখাই, যেহেতু একটু সমস্যা, হ্যাঁ, তো এখান থেকে কি করবে এই নালিকা নিউক্লিয়াস এর কাজই হচ্ছে কি, এই নালিকা নিউক্লিয়াসের কাজ হচ্ছে নালিকা তৈরি করা। তো এই যে নালিকা, নালিকা যে তৈরি করেছে সেই নালিকা, নালিটার নাম হচ্ছে পরাগ নালী। এই নালীটার নাম হচ্ছে কি পরাগ নালী। এই নালী দিয়ে একদম হচ্ছে কোথা থেকে আসবে, একদম এই যে এখানে যে ডিম্বক, আমাদের যে ডিম্বক আছে এই ডিম্বকে পর্যন্ত আসবে। এবং তখন কি করবে, এই যে নালিকা নিউক্লিয়াস, নালিকা নিউক্লিয়াস যখন এই যে ডিম্বকের কাছাকাছি আসবে তখন এটি কি হবে, এটি হবে বিলুপ্ত হয়ে যাবে, এটি বিলুপ্ত হয়ে যাবে। এবং তার পিছন পিছন কি আসবে, তার পিছন পিছন আসবে জনন নিউক্লিয়াস, তার পিছন পিছন আসবে জনন নিউক্লিয়াস। এবং জনন নিউক্লিয়াস যখনই, জনন নিউক্লিয়াস কি, জনন নিউক্লিয়াস যখনই হচ্ছে পরাগনালীতে অর্থাৎ পরাগনালীতে প্রবেশ করবে তখনই এখানে আবার মাইটোটিক কোষ বিভাজন ঘটবে। মাইটোটিক কোষ বিভাজনের ফলে একটি থেকে দুটি, একটি থেকে দুটি, আমি যদি একটু দেখাই, একটি থেকে একটি থেকে দুটি পুংকেশর, একটি থেকে দুটি পুংকেশর, একটি থেকে দুটি পুংকেশর, পুংকেশর, বাকি শুক্রাণু, শুক্রাণু উৎপন্ন হবে। একটি থেকে একটি থেকে কি মাইটোটিক কোষ বিভাজনের মাধ্যমে দুটি শুক্রাণু উৎপন্ন হবে। এবং যদি তোমাদের যদি বলি যে এটা হচ্ছে কি, এটা হচ্ছে হ্যাপ্লয়েড সংখ্যক, এটাও কি হ্যাপ্লয়েড সংখ্যক, যেহেতু এই আমাদের হচ্ছে এই আমাদের পরাগরেণুই হচ্ছে হ্যাপ্লয়েড সংখ্যক, তাই এগুলো হচ্ছে কি হ্যাপ্লয়েড সংখ্যক। এখন যে দুইটা তোমার পুংকেশর অর্থাৎ বা শুক্রাণু উৎপন্ন হলো, তার একটা কি হবে, তার একটা যে আমাদের যে ফুলের যে ডিম্বাণু আছে এই ডিম্বাণুর সাথে কি হবে, এই ডিম্বাণুর সাথে মিলিত হবে এবং আরো একটা যে আমাদের শুক্রাণু বা পুংকেশর আছে সেটা গিয়ে মিলিত হবে সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে। সেকেন্ডারি নিউক্লিয়াস এখানে আছে, তো এই যেহেতু হচ্ছে আমাদের এটা দুইবার মিলিত হচ্ছে, কি দুইবার মিলিত হচ্ছে, তাই এই প্রক্রিয়াটিকে বলা হয় দ্বিনিষেক। এখন দ্বিনিষেক প্রক্রিয়াটি যখন আমরা নিষেক শিখবো তখন আমরা সেটা একদম সুন্দরভাবে বুঝায় দেওয়ার চেষ্টা করব। তাহলে দেখো এই প্রথমে আসলে কিভাবে এই পুং গ্যামেটোফাইট উৎপত্তি হয় যদি আরেকবার যদি দেখায় তোমাদের হচ্ছে এই, এই যে হচ্ছে কোনো একটা বাহকের মাধ্যমে পুংকেশর থেকে, না আগে ওটা নয়, যদি এখন দেখো যে এই যে আমরা যদি পুংকেশরকে, পুংকেশর থেকে পুংকেশরকে ফুল থেকে আলাদা করি, আলাদা করার পর এর যে পরাগধানী, পরাগধানী যদি ব্লেড দিয়ে এই লম্বা লম্বি ভাবে কাটা হয় বা দ্বিখণ্ডিত করা হয় তখন তার ভিতরে এক ধরনের কোষ, বিভিন্ন ধরনের কোষ থাকে এবং এক ধরনের কোষকে বলা হয় পরাগ মাতৃকোষ। এই পরাগ মাতৃকোষ হচ্ছে এন সংখ্যক অর্থাৎ টু এন সংখ্যক অর্থাৎ ডিপ্লয়েড। এবং এই পরাগ মাতৃকোষটি মায়োসিস কোষ বিভাজনের মাধ্যমে, মায়োসিসকে কি বলা হয়, মিয়োসিস কোষ বিভাজন বলা হয়। মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে আপাত চারটি আপাত্য আপাত্য কি করে? আপাত্য পরাগ কোষ অর্থাৎ পরাগরেণু উৎপন্ন করে। এবং এই পরাগরেণুটা কি? হ্যাপ্লয়েড সংখ্যক। যেহেতু পরাগরেণু হ্যাপ্লয়েড সংখ্যক, এই পরাগরেণু নিজে নিজে কোনো কাজ করতে পারে না। পরাগরেণুর মধ্যে একটি নিউক্লিয়াস থাকে যেটাকে বলা হয় পরাগ নিউক্লিয়াস, এবং পরাগরেণুর বাহিরের অংশকে বলা হয় বহির্ত্বক এবং ভেতরের অংশকে বলা হয় অন্তঃত্বক। তো এই যে এর মধ্যে হচ্ছে কি বিভিন্ন পুষ্টি পদার্থ থাকে এবং পরাগ নিউক্লিয়াসটি মাইটোটিক কোষ বিভাজনের মাধ্যমে বিভাজিত হয়ে একটি বড় নিউক্লিয়াস ও একটি ছোট নিউক্লিয়াস, বড় নিউক্লিয়াস এবং একটি ছোট নিউক্লিয়াস তৈরি করে। বড় নিউক্লিয়াসটিকে বলা হয় নালিকা নিউক্লিয়াস এবং ছোট নিউক্লিয়াসটিকে বলা হয় জনন নিউক্লিয়াস বা জেনারেটিভ নিউক্লিয়াস। এই জেনারেটিভ নিউক্লিয়াসটা কি করে দেখো, এই জেনারেটিভ নিউক্লিয়াস, এই নালিকা নিউক্লিয়াস প্রথমে হচ্ছে গর্ভদণ্ডে প্রবেশ করে, গর্ভদণ্ডে প্রবেশ করে এবং একটা নালী তৈরি করে। সেই নালীটার নাম কি? পরাগ নালী। সেই নালীটার নাম হচ্ছে পরাগ নালী। এবং পরাগ নালী যখন হচ্ছে ডিম্বক পর্যন্ত পৌঁছায় তখন সেটি কি হয়, এই পরাগ নালীর মধ্যে যে পরাগ নিউক্লিয়াস থাকে অর্থাৎ নালিকা নিউক্লিয়াস থাকে সেটি কি হয়, বিলুপ্ত হয়ে যায় বা ধ্বংস হয়ে যায়। তার পরবর্তী দেখো তার পিছন পিছন চলে আসে কে, এই যে হচ্ছে জেনারেটিভ কোষ বা জেনারেটিভ কোষ বা হচ্ছে জনন নিউক্লিয়াস। জনন নিউক্লিয়াস পরাগনালীতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে এখানে মাইটোটিক কোষ বিভাজন ঘটে এবং এই মাইটোটিক কোষ বিভাজন কি করে, মাইটোটিক কোষ বিভাজনে দুইটি আপাত্য নিউক্লিয়াস, দুইটি আপাত্য পুংকেশর অর্থাৎ শুক্রাণু উৎপন্ন করে। এই শুক্রাণুর একটি কি করে আমাদের ফুলের ডিম্বকের সাথে মিলিত হয় এবং আরো একটি যে শুক্রাণু, সেই শুক্রাণুটা কি করে আমাদের এই যে ডিম্বাণু, এই আমাদের ডিম্বাণুর পাশে সেকেন্ডারি নিউক্লিয়াস বলে একটা অংশ থাকে, এই অংশের সাথে মিলিত হয়। যেহেতু এই পুংকেশর হচ্ছে দুইবার মিলিত হয় তাই এই বিষয়টিকে দ্বিনিষেক বলে। দ্বিনিষেক এই প্রক্রিয়াটি কি সেটা আমরা যখন নিষেক করব তখন সুন্দরভাবে বুঝায় দেওয়ার চেষ্টা করবো। তো এই যে এই বিষয়টা থাকলো, এই বিষয়ের মধ্যে যদি কোনো যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং হচ্ছে পরবর্তীতে এই নিষেক এবং স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি পরের ক্লাসে তোমরা জানতে পারবে। তো আজকে এ পর্যন্তই।